নমস্কার বন্ধুরা, Sister Tasty Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে টেস্টি কিচেনে একটা চাটনি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করবো বন্ধুরা। সেটা হচ্ছে আপেল আর কমলা লেবুর একটা চাটনি। তো প্রথমে আমি এই যে আপেলটাকে গ্রেট করে নিয়ে নিয়েছি, আর লেবুটাকে একদম খোলাগুলো ছাড়িয়ে তার ভেতরে যে দানাটা সেভাবে কোষগুলো বার করে নিয়েছি।
কোষগুলো বার করে নিয়েছি।
এইবারে এই যে প্যানটা আমি চাপিয়ে দিয়েছি, এবার গরম হচ্ছে। এইবারে চাটনিগুলো বানাবে আজকে আমার মায়াদি। তো মায়াদির আজকে ইচ্ছে যে চাটনিটা মায়াদি বানাবে, তো বানাচ্ছে চাটনিটা। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন কিভাবে বানাচ্ছে, ঠিক আছে?
দেখুন বন্ধুরা, প্রথমে দিয়ে দিলাম আপেলটা দিয়ে দিলাম।
প্রথমে আপেলটা এই যে দিয়ে দিচ্ছে প্যানের ওপর, তারপরে দিয়ে দিচ্ছে লেবুটা। বন্ধুরা, এতে কিন্তু কোনো তেল ফেল কোনো ফোড়ন যাবে না, এই যে প্যানের ওপর দিয়ে দিচ্ছে।
এই যে
বন্ধুরা, যেহেতু লেবু সেহেতু আপনারা চেষ্টা করবেন ননস্টিকি কড়াইতে বা প্যানে বসাতে, কেন কি যদি সিলভারের কড়াইতে বসান তাহলে কিন্তু কল উঠবে, ঠিক আছে?
যদি কল ওঠে
যেহেতু একটু যতই মিষ্টি হোক তবু ওটা লেবু, সেই জন্য একটু খাট্টা মানে একটু তো টক লাগবেই, সেই হিসেবে আপনারা কিন্তু সিলভারের কড়াইতে বসাবেন না, তাহলে কিন্তু কল উঠবে। স্টিলের কোনো কিছুতে বসাতে পারেন কিন্তু, আর ননস্টিকি প্যানে বসাতে পারেন তো অবশ্যই ভালো হবে। তো যাদের ঘরে হয়তো ননস্টিকি নেই তো স্টিলের পাত্রে বসাতে পারেন, অসুবিধে নেই, কিন্তু সিলভারের কড়াইতে বসাবেন না, কেন কি লেবু আছে, কল উঠতে পারে। তো প্রথম থেকে দেখুন কি করে বানাচ্ছে। এবারে ওই আপেলের পেস্টটা আর লেবুটাকে গরম তাওয়াতে দিয়ে দিয়েছে, এখানে কোনো ফোড়ন দেয়নি, এটাকেই প্রথমে একটুখানি গরম করে নেবে। বন্ধুরা, এরকম করে আস্তে আস্তে করে এর যে কাঁচা ভাবটা সেটাকে গরমে দিয়ে সেটাকে মানে ঝলসে নিচ্ছে।
এর যে কাঁচা ভাবটা আগে একটু ঝলসে নিচ্ছে।
বন্ধুরা, এইভাবে এবারে মানে কাঁচা এর যে কাঁচা ভাবটা সেটা যাতে না থাকে, এরপরে দিয়ে দেবো, মানে চিনিটা এমনি দেবো না, চিনিটাকে গুঁড়ো পাউডারের মতন করে রেখেছি বন্ধুরা, ওইটাকে এবার দিয়ে দেবো।
এবার দিয়ে দেবে এর মধ্যে পেস্ট করা চিনিটা
বন্ধুরা, এই যে পেস্ট করা চিনিটা এবারে দিয়ে দেবো,
পুরোটা দিয়ে দিবি,
তাহলে মেল্ট হতে স্বাদ মানে ভালো মানে সুবিধে হবে। আর যদি আমি এখানে
ঝটপট মেল্ট হয়ে যাবে।
বড় দানা চিনি দিতাম তাহলে সেটা ভালো হতো না, এখানে আমি এই জন্যেই চিনিটাকে গুঁড়ো করে দিয়েছি।
ওর রসের সঙ্গে তাড়াতাড়ি করে
ওর রসের সঙ্গে এর চিনিটার যে একটু জল ছাড়বে, সেই চিনিটার জলের সঙ্গে ওর রসটা মাখো মাখো হয়ে যাবে। আর বেশি
দেখুন, দেওয়ার সঙ্গে সঙ্গেই এই দেখুন কেমন গলে গেছে।
চিনিটা হ্যাঁ গলে গেছে, আর গলেও যাবে, আর তাতে ভালোও লাগবে খেতে। বন্ধুরা, এই যে
এই দেখুন কেমন সুন্দর হয়ে গেছে,
এই যে সুন্দর লাগছে না? যেহেতু লেবুর ইয়েটা একটুখানি মিশে গেছে, কেন কি আপেলটা হচ্ছে গ্রেট করা আর লেবুটা যেহেতু দানা দানা ছাড়িয়েছি সেই জন্য একটুখানি ওটা একটু খেতে খাওয়ার সময় মুখে লাগবে, ভালো লাগবে খেতে, সেই জন্য।
আপেলটা একদম মিশে গেছে,
আর এই যে বানাচ্ছে আমার মায়াদি, কেমন লাগছে বন্ধুরা? এখানে কিন্তু কোনো ফুড কালার দিইনি বা কিছুই দিইনি, সুন্দর দেখুন, এই যে ভালো লাগছে কি না?
দেবও না।
আর খাওয়ার সময় এটা অবশ্যই ভালো লাগবে। এটা পাউরুটিতে লাগিয়েও খেতে পারবেন, আবার খাওয়ার শেষে পাতে বসে যখন অনেক কিছু খাওয়ার পরে একটু চাটনি ভালো লাগবে। বন্ধুরা, এই যে আমার চাটনি কাম জ্যাম তৈরি হয়ে গেছে।
এই দেখুন,
এবার এটা করবো প্লেটিং আর নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, এটা এই যে একটুখানি
এই যে যেহেতু ঘরে করা হয়েছে সেজন্য একটু ফ্লেভারের জন্যে একটু জিরের গুঁড়ো আর একটুখানি রোস্টেড জিরে, একটু দু চারটে রোস্টেড জিরে, দু চারটে রোস্টেড ধনে আর একটু দারচিনি আর দুটো গোলমরিচ দিয়ে একটা পেস্ট বানিয়ে এর ওপরে ছড়িয়ে দিলাম।
জিরে ধনে,
মানে একটু ঝাল ঝাল নুন নুন টক ইয়েতে টক মিষ্টির মধ্যে খুব সুন্দর লাগবে,
এই যে সামান্য একটা রেসিপি বন্ধুরা। এটা যদি আপনি শুধুও খান খাওয়ার শেষে ভালো লাগবে, আর এটা যদি আপনি পাউরুটি বা সাদা রুটিতেও মাখিয়ে খান ভীষণ সুন্দর লাগবে।
তাও ভালো লাগবে।
এখানে আপেলের ফ্লেভারটা পাচ্ছেন আর লেবুর ফ্লেভারটা পাচ্ছেন।
ফ্লেভারটা খুব সুন্দর চেয়েছে,
সুন্দর সুন্দর একটা মানে জিনিস যেটা ঘরে বানিয়ে বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন।
বেশি করে বানিয়ে শিশি করে রেখে দিলেও
বেশি শিশিতে করেও রেখে দিলেও এক মাসের মতন বা ফ্রিজে রেখে দিলে এটা অনেক দিন পর্যন্ত স্টে করবে। তো আপনি যদি চান সপ্তাহটা একদিনে বানিয়ে সপ্তাহ ভরে বাচ্চাদের দেওয়া বা বড়রা খাওয়ার খেতে পারবেন, বাচ্চা সবাই সবাই খেতে পারবে।
বাচ্চা বুড়ো বড় সবাই খেতে পারবে,
এখানে আপেলটাও রয়েছে প্রোটিন, লেবুটাও প্রোটিন। তো এইরকম করে যদি আপনি বাচ্চাদের বানিয়ে ব্রেডের সঙ্গে বা সাদা রুটির সঙ্গে মাখিয়ে রোল করে দিলেন, তাহলে রোলের মতন হয়ে গেল, তাহলে জ্যাম রোল হয়ে গেল।
যে কোনো চটপট খেয়ে নেবে, জ্যামের রোল খেয়ে নেবে।
তো বাচ্চারা একদম আনন্দে খেয়ে নেবে। তো কেমন লাগছে বন্ধুরা আমার এই সামান্য রেসিপি? আর আমার এই সামান্য রেসিপি আপনারা বানিয়ে খাবেন, একবার ট্রাই করবেন, তো দেখবেন খুব ভালো লাগছে। কেন কি আপেলের আর লেবুর যে ফ্লেভারটা পুরো সুন্দর পাওয়া যাচ্ছে। তো এটা আমি খাওয়া তখনই দেখাবো, আমার মা খা, মা খেয়ে বলবে যে কেমন হয়েছে, তখনই দেখাচ্ছি যে কেমন হয়েছে। রাখছি বন্ধুরা, বাই।